বল।
কেউ কেউ না জয়েন হয়েছিল, আবার দেখা যাচ্ছে না। কেউ জয়েন হয়ে থাকলে রিপ্লাই কর, তাহলে দেখা যাচ্ছে না।
তুই আমার বুকে উঠে পড়ছিস কেন বলতো? দেবো এক।
হ্যাঁ বল।
নিব্বি যখন জিম ট্রেনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধ করছি। রেগে যাচ্ছিস কেন? দেখি আমাদের লাইফটা কোথায়।
আমরা না যে কটা লাইভে এর আগে এসছি ওগুলো আনপ্ল্যান্ড ছিল, এটাও আনপ্ল্যান্ড, এর জন্য এরকম সমস্যা হচ্ছে।
হরে কৃষ্ণ নাম রাখি নুনু জনাধন।
হুম
দাঁড়া না, অত কথা বলাস না।
সো কেউ যদি অ্যাড হও তাহলে প্লিজ ইয়ে করো, কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না। করেছি দেখো,
কি করবো, তুই আমাকে বলতে বারণ করলি তো।
কি শিখেছিস জানো ইয়ে থেকে?
কি কোথা দিয়ে? আমি লাইভ তো দেখ, আমি লাইভ বেশি করি না।
হুম
আর লাইভ যদি আসে আমার কাছে আমি দেখি, না হয় কেউ কাউকে খিস্তি করছে, আর না হয় কেউ এরকম বলছে যে আমাকে সংসার করতে দেওয়া হচ্ছে না, আমাকে এভাবে মেরে ফেলছে এরকম। তো আমি তো লাইভের ব্যাপারে অতটা জানি না।
কি হবে,
কি হবে।
কেউ অ্যাড অ্যাড হচ্ছে লোকে, বাট কোনো মেসেজ আসছে না। আচ্ছা তোমরা কি মেসেজ করতে পারছো না, না হচ্ছে না, আমি বুঝতে পারছি না। তাহলে আবার ট্রাই করতে দেখ তো। আরে দেখ।
এই তো। হ্যাঁ, বড় কথা হচ্ছে এরকম যে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ কথা নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে ও আমাকে বললো বিয়ে করবি কিনা আমাকে, আর আমি বুঝে গেলাম যে ও প্র্যাঙ্ক করছে।
হ্যাঁ
তো ব্যাপারটা এখানেও লস হয়ে গেল। ওটাই বলতে আমরা লাইভ এলাম যে ও লস খেয়েছে, আর কিছুই না।
আমরা আর একটা রিজন এসেছি, সেটা হচ্ছে তোমাদের সাথে গল্প করতে, কিন্তু তোমরা কোথায় সবাই?
আমাদের সাবস্ক্রাইবারগুলো সব হচ্ছে মাঝরাতের পার্টি, বুঝলি তো। এবার মাঝরাতে তো লাইভে আসা সম্ভব, মানে যাই হোক মাঝরাতে লাইভে আসা সম্ভব না, কারণ সবাই তো সবার বাড়িতে থাকে, মানে ও ওর বাড়িতে, আমি আমার বাড়িতে, তাই এটা হচ্ছে দুঃখের বিষয়, আর কিছু না।
রাইট, লাইভ শেষ হয়ে যাওয়ার পরে লাইভে কমেন্ট আসে।
এটা আমার দোষ।
এখানে জয়েন আছে কেউ কেন কোনো রিপ্লাই করে না ভগবান জানে। হাই বল হাই।
হ্যাঁ। আচ্ছা, আমার একটা ইচ্ছে আছে যে হ্যাঁ আমি একটা গেমিং চ্যানেল আলাদা খুলবো আমার। আমি সারাদিন গেম খেলি তাই। তো তোমরা যদি চাও তো একবার বলতে পারো, এখানে এখানে হোক বা what ever, কোনো ভিডিওতে কমেন্ট করতে পারো বা বলতে পারো যে সেটা নিয়ে আমি করবো কিনা, তাহলে আমি গেমিং চ্যানেলও আলাদা একটা আমার খুলবো।
যে কোনো জায়গায় কমেন্ট করতে পারো, এখানে করলে ভালো হয়, কেউ তো অ্যাটলিস্ট ইয়ে করুক।
আমি করে দিচ্ছি, কি মন খারাপ করছিস, দাঁড়া আমি বলছি আবার।
তুই তোকে কি বলবি?
হ্যাঁ দাঁড়া আমি লিখছি, হ্যাঁ করো করো দাদা গেম খেলো। হ্যাঁ হ্যাঁ একটা কমেন্ট এসছে, বলছে হ্যাঁ করো দাদা গেম খেলো। আচ্ছা ঠিক আছে দেখছি, খেলা হবে তাহলে।
এটা এটা তো তুই লিখলি।
এটা বলতে নেই,
ও আচ্ছা ওকে, লোকে দেখতে পায়
ক্যামেরা থেকে সাইডে ছিল না আমার ফোনটা,
না।
সাইড থেকে আমি লস খাচ্ছি।
আচ্ছা আমরা কি আজকের এটা কন্টিনিউ রাখবো নাকি আমরা নেক্সট দিন আবার তোমাদেরকে বলে আসবো?
তোর আমি কি বলছি, তোর কথা মনে হয় কেউ পছন্দ করছে না, ওদিক দিয়ে বালিশ ছুঁড়ে মারছে।
হুম হ্যাঁ তো তুই বল, বল না বল, নিজে কথাই বলে না এদিকে। আমরা একটা কাজ করব, আমরা নেক্সট দিন, ছেলেটা পাগল, আমরা নেক্সট দিন তোমাদেরকে আগে থেকে বলে আসবো যে কবে আসছি লাইভে, আর তখন অ্যাটলিস্ট তোমরা সবাই যখন জয়েন হবে কমেন্ট করবে, যার জন্য আমরা জানতে পারবো যে কাদের সঙ্গে আমরা আপাতত কানেকশনে আছি, মানে আমাদের সাবস্ক্রাইবারদের সঙ্গে আমরা কানেক্ট করতে চাই সেই জন্য। তো আজকের লাইভটা এখানেই এন্ড করছি।
করছি।
টাটা বল।
বল, বলবি না তুই, তুই এখানে বলবি না সাবস্ক্রাইবারদেরকে টাটা বল, good night
ঠিক আছে, টাটা, good night, good night. আমার ঘড়িটা পরে আসতে ভুলে গেছি, একটা ঘড়ি কিনে দে,
বল, I love you, বাই. তখন থেকে উটপটাং বকছি।
একটা ঘড়ি কিনে দে।
হ্যাঁ, bye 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 bye.
আবে ঘড়ি।
তোমার ইনস্টাগ্রামে লাইভে আয় উষা, ইনস্টাগ্রামে দেখ, লাইভে জয়েন করবে লোক সবাই।
এটাকে আমি আপাতত কমিউনিটি পোস্টটা দিয়ে দিচ্ছি, যারা দেখোনি তারা দেখে নেবে।